দর্শক, সিলেট ভিউয়ের সরাসরি সম্প্রচারে আবার যুক্ত জল্পনা কল্পনার অবসান অবশ্যই দেশের মাটিতে পা রাখলেন তারেক রহমান। কিন্তু তিনি সিলেটের আকাশে নামলেন। নয়টা ছাপ্পান্ন মিনিটে তিনি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছিল, সেখানে পাশাপাশি দেশের মাটিতে পা রাখার ফলে কিন্তু সিলেটে সড়ক সহই কিন্তু বিভিন্ন যে আশপাশ রয়েছে বা চারপাশ এলাকা রয়েছে কঠোর নিরাপত্তা এবং নজরদারিতে রয়েছে প্রশাসনের। এদিকে প্রশাসনের নজরদারি নজরদারি কেন্দ্র করে কিন্তু সিলেটে যে বিমানবন্দরের যে চারপাশ রয়েছে সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে, আর্মি মোতায়েন করা হয়েছে, পাশাপাশি বিজিবি। আমরা যেটা দেখতে পেরেছি যে প্রধান ফটক ফটকে সকাল থেকে কিন্তু সাধারণ জনসাধারণ সহ যারা সাংবাদিক যারা রয়েছেন, মিডিয়া কর্মী।
প্রোগ্রাম হইব এর মাঝে।